সাম্প্রতিক বিষয়াবলীর উপর একটি মডেল টেস্ট সম্পূর্ণ শেষ করব, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। সকলেই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। দেশের পঞ্চাশতম নদীবন্দর কোনটি? ভোলাগঞ্জ নদীবন্দর, সিলেট। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? আহসান এইচ মনসুর। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি কে? বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। বর্তমানে দেশে নিবন্ধনকৃত চা বাগানের সংখ্যা কয়টি? একশো আটষট্টিটি। দেশের ইতিহাসে সবচেয়ে বড় একক প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নিচের কোনটি এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র? এখানে সব উপরে সবগুলোই, যেমন হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, এইচ এইচ পাওয়ার প্ল্যান্ট, এই সবগুলোই হচ্ছে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি কোথায় অবস্থিত? পেকুয়া কক্সবাজারে অবস্থিত। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত kilometre? Three point three two kilometre. Bangladesh bank বছরে কতবার মুদ্রাস্ফীতি ঘোষণা করেন? দুইবার। বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন বা জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? আড়াই হাজার নারায়ণগঞ্জে অবস্থিত। বর্তমানে দেশের সবচেয়ে বড় সার কারখানার নাম কি? ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি। নিম্নের কোন ধরনের জাতটি ডায়াবেটিক ধান নামে পরিচিতি পেয়েছে? ব্রি ধান একশো পাঁচ। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়? প্রথম দেশ হিসাবে বাংলাদেশ কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়। দু হাজার তেইশ সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? করবি রাকসান। নিম্নে কোন জেলায় চা নিলাম কেন্দ্র রয়েছে? চা নিলাম কেন্দ্র রয়েছে হচ্ছে উপরে সবগুলোতে, চট্টগ্রামেও রয়েছে, পঞ্চগড়েও রয়েছে এবং মৌলভীবাজারেও রয়েছে। বাংলাদেশে কপিরাইটের মেয়াদ কত বছর? কপিরাইটের মেয়াদ হচ্ছে ষাট বছর। জন্ম ও মৃত্যু নিবন্ধন শর্টকোড কোনটি? জন্ম ও মৃত্যু নিবন্ধন শর্টকোড হচ্ছে এক ছয় এক পাঁচ দুই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে নির্বাচিত হন কোন বাংলাদেশি? সায়মা ওয়াজেদ পুতুল। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? জনসংখ্যায় বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার, ঢাকা জেলার।